শুভ সকাল বন্ধুরা, Modest Mamma র নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের বাড়িতে বড়ি দেওয়া হবে, এটাকে বলা হয় গহনা বড়ি, আর অন্যান্য বড়ি বাতাসা বড়িও দেওয়া হবে। তার জন্য বিউলির ডালকে কালকে রাতে ভিজিয়ে রাখা হয়েছিল। আজকে সকালে মিক্সিতে পেস্ট করে নেওয়া হচ্ছে এবং ভালোভাবে পেস্ট করার জন্য আবার একটু শিলনোড়ায় এগুলো বেটে নেওয়া। সমস্ত বড়ি ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এখান থেকে কিছুটা বড়ি নিয়ে এখন ফেটাতে হবে। প্রথমে দেওয়া হবে গহনা বড়ি, তার জন্য থালাতে তিল সাজানো হয়ে গেছে। এটা পোস্ততেও দেওয়া যেতে পারে, বাট পোস্তর এখন প্রচুর দাম বলে সাদা তিলে বড়িটা দেওয়া হচ্ছে। পেস্টটাতে অনলি স্বাদ মতো লবণ আর কালো জিরে দেওয়া হয়, আর কিছু দেওয়া হয় না। এটা অনেকক্ষণ ধরে ফেটাতে হয়। ফেটাতে ফেটাতে যখন ফুলে ওঠে এবং যখন বড়িটা পুরো সাদা হয়ে যায়, মানে পেস্টটা, তখনই এটা একটা কাপড়ের মধ্যে নিয়ে, কাপড়ের মধ্যে একটা চং মতো করা থাকে, মুখ করা থাকে, যেটা দিয়ে সুন্দর একটা সরু সরু করে বড়ি বেরোয় এবং ডিজাইন করা যায়। গহনা bori deoa কমপ্লিট হয়ে গেছে। এই বড়িগুলো কিন্তু অনলি ফ্রাই করে খেতে হয় এবং খেতে দারুণ টেস্ট হয়। এবারে দেওয়া হবে বাতাসা বড়ি। এর মধ্যে দেওয়া হয়েছে আদা বাটা, স্বাদ মতো লবণ, কালো জিরে, জিরে আর লঙ্কার গুঁড়ো। এগুলোকেও বেশ খানিকক্ষণ ধরে ফেটিয়ে ফেটিয়ে এবং সাদা করে নেওয়া হয়েছে। দেখো ফেটানোর পরে সাদা হয়ে গেছে। প্রথম যেটা নেওয়া হয়েছিল লাল। এবারে এগুলো জাস্ট বড়ির আকারে গোল গোল করে বসিয়ে দিতে হবে। এই বড়িগুলোও কিন্তু অনলি ফ্রাই করে খেতে হয়। আর এগুলো হচ্ছে চাঁচ পাটার উপর দেওয়া হয়। পাটাটাতে এমনি একটু তেল লাগিয়ে দিতে হয়, তারপর এগুলো বড়িগুলো দিতে হয় যাতে খুব তাড়াতাড়ি ওঠে, তার জন্য তেল লাগানো। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।